না তাইলে দিতে হইব। সরুন ভাই, ধরুন তাইলে ধরুন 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 এলারে।
না না।
চাচা আসসালামু আলাইকুম, বেচবেন নি?
হ্যাঁ
যেই ছোট ছোট বাচ্চা।
বাচ্চা দাঁতে বেলা
আচ্ছা ধরুন দিই, গাড়িটা সাইড করি। দিয়ে দিবেচ্ছে কি করবেন?
8 বাজে পারবাম,
বাজার সদাই করবেন? কত বেচবেন? কত চাইন?
700 টাকা দিবেন।
দুইটা 400।
হ্যাঁ
ধরুন অনেক দাম বেশি কইতেছেন, কত চাইন? একুরেট যেটা বেচবেন এটা কইন।
300 ছাড়া বেচতাম না, এটা বাদ দেবেন। 300 টাকা কার না বেটা কইব।
তাইলে এই বাচ্চা 300।
হ্যাঁ 150 টাকা দিয়া
300 টাকাতে বাজার, 300 টাকাতে বাজার হইব নি পরে।
আন্ডা লইছি তুই আলি।
এই দিয়ে ল্যান্ডা বলে আছে।
হ্যাঁ
এটি দিবেন কিভাবে? আমি যদি নেই তা ভালো করে বান্ডা দিন। দুইটা 300 হইলো টুকরি না তো ভাই।
দেশি মুরগির দামটা আমি মূলত কিনা বেচা করি না, কিন্তু আশা করি দেশি মুরগির ক্ষেত্রে ঠগা হয় না।
বাচ্চা আমি আরো দুইটা বেচেছি এই বাজারে। আন্নেও যাইবেন বাজারে কানি দিয়ে, আমি 1 ঘন্টা লাগতাম না।
আয় হ্যাঁ,
আন্নে
এই কারবার হয়েছে। মানে তো টিয়া হয় না, টিয়া দিয়ে আম্মা মানে রেখে দিছে,
নে হন গিয়া আনে
মানে তো টিয়া না আম্মা মনে হয় রেখে দিছে। আয় আবদার করলাম, বৃষ্টি আছে, ইজ্জতটা মেরেছে, অন্তর্বর্তী বিপদ। আমি তো জানতাম না যে টিয়া রেখে দিছে। যে আপনি কি বিকাশ নাম্বার আছে?
না
তাইলে তো ঝামেলা হয়ে এলো। তখন টিয়া ছাড়া কি দিতে পারবেন?
বাজার পারবাম কিতে দিয়া।
বাজারই করতে পারবেন না।
হ্যাঁ
দেখুন না একটু স্যাক্রিফাইস করতে পারবেন। আজকে একটু চলে দেন কষ্ট মষ্ট করে,
না নে ওই তো না, না বাজার করি না, না দেয়া দিই আমি।
একটা তাইলে দিলেন, যেটা আপত্তি করছি দেন, পরে যদি আল্লাহ দোয়া নাই তে দেমনে এমনি করুন।
না টেয়া দিতাম না,
টিয়া তো দেম, যদি আল্লাহ যদি এদিকে আনাইন তো অবশ্যই তো দেম। আমার তো বৃষ্টি আছে, এটা রেখে দিবেন।
টেয়া ছাড়া ভাই ওই তো না, বাজার পারবাম, বাজার ছাড়া কাম হয়ে। আচ্ছা আরো দুইটা আছে আর এই মেশিনটা না আন না
আচ্ছা মুরগি দেওয়ার দাম ডিম দিয়ে দিলেন, আমার পছন্দ হয়েছে, আপনার তো একটা কিছু নেই।
ডিম দিয়ে না 140 টাকা দিবেন, 140
এলা কইতাছে আরেক সময় এদিকে আসলে টাকা দিব, এছাড়া অনিলার কাছে কোনো টাকা নাই টোটালি।
কয়ালি আরেকবার আইলে দেমনে।
টেয়া নেই, আমি বাজার পারবাম কিতে দেয়া।
যদি আপনার বিকাশ নাম্বার দেয় অথবা নগদ দেয়
আমি কি জানতাম যে আমার কাছে টাকা আছে না নাই?
এই দেখেন বড়ি হাতে লইছি, নিজে ধরে বড়ি আন লাগবো।
তাহলে আপনি দিয়ে দিব।
আমার কাছে টাকা থাকলে কি আমি কি না করতাম?
আচ্ছা না কি নাই এই আর গড়টা আমার দেখা দিবে
ধরুন এই যে বিশ্বাস না হলে ধরুন চাবি রেখে দিন, দিন তাও দিন।
না দূর ভাই, এইটা না কত মান যা দিছি আমি।
এলা এই গাড়ি চালাই ধরতো না।
হে আর না এই গড়টা আইবেন আয় না বাচ্চা নেই, আরো 60টি আছে এইটা বাচ্চা না।
কাজ কি করুন?
এই গিয়ে আর দিয়ে দিলাম
বেড়ার জায়গা জমির অভাব নাই, 32 কাটাকে 2 আনা।
32 কাটা খেত দেখলে তো আমার এই দু একটা মুরগি দিতে পারে না।
এরা খুব সৎ মানুষ, কাউকে এক টাকা ছাড় দেয় না।
না ভাই, এইটা গপ করে গেলাম সব গিয়ে আর দিয়ে দিলছি নিজে 8 বাজারে
ফুতেন কয়টা?
কোনো পোলাপান নাই, পোলাপান
ফুতাই নাই।
তুই তো খাইবো কয়টা? না দিন,
অনেকগুলো হয়েছে, হওয়ার পরে তো মারা গেছে।
না একদিন আর না ভাই, না একদিন একদিন
না না না, তাইলে তাইলে আমি নেম না, না তাইলে আমার দিতে হইব।
না না, 32 কাটা গেত।
না একদিন
না না, মুরগি মরে যাবো কইলাম।
না চা
ধরুন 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 এলারে।
না বাজার ভাই না বাজার
ভিডিও বানায়, আমি তো জানতেছি বিষয়।
না তাইলে আমি নাম গা।
না একদিন কয়ে দিছি এনে না
না ওই তো না, কয়েক কোটি টাকার মালিক, অথচ আপনি আমার দুইটা দিতেন না নাকি?
কইলাম আগে আন্নে সেই বাজারে বেচেছি এনে 700 টাকা আন্নে বিচার হরান আমি 300 টাকা চাইছি, ওকে টাকা নাই আট বাজার
কাকা এমনি একটা বিচার করুন না। হেদের মুরগিটি আমার পছন্দ হয়েছে বুঝছো, অন্তর টিয়া দিহি যে আম্মা মনে হয় রাখিয়ে দিছে বুঝছো, মানে ওই দুই টিয়া না, টিয়া তো আমরা তো তাই বাইক টেক চালাই।
না বাজার হতাম না। হ্যাঁ এরকম
ওর বেড়াও কেবা ধরছে একটিও মানে টাকা।
টাকা নাই বাজার এ লইছি আমি রে ভাই, এটা খাওয়ায় না
আরে টিয়া থাকলে কি আর আমি নাটক করতাম? কোন যে 20 আছে, 20 টাকা রাখুন ধরুন।
না
মুরগি কত দিতে হইব আপনারা?
300 দিবাই।
300।
হ্যাঁ আর না 100 টাকা ছাড়ি দিবি, 700 টাকা হয়
বাজার সাথে এটি তো হইব। আর টিয়া পয়সা কি আপনার তো নাই গা?
না। এই ডিম দিবে না 700 টাকা বাজে উড়ে আয় 20 টাকা হয়।
এগুলো ওষুধও কিন্তু নেব।
এই ওষুধ আনলাম 120 টাকা আপনি নিতেন কে না
আচ্ছা স্যার তো বস্তাটা নেই গা।
বাজার ভাঙ এই বিয়া কিনা লাগবো আমার হাত টাকা
আর কেন মুরগিটি দেন।
না ব্যাগ বাচ্চাটি মরে যাবে অন্য ভাই।
আরে দেন, সামনে না হইলাম সিস্টেম করে। কত দিতাম কইন?
না কইলাম না আনে খুশি আছি ভাই।
হ্যাঁ আমি তো কই না ভাঙতে লাগবো, আমি কইছি আপনার ব্যাগ নিছি না, ব্যাগের পারপাসে দাম রাইখে দিন।
আচ্ছা নে হন গে।